বুঝতেই তো 6 সেকেন্ড।
দর্শক মণ্ডলী, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি ডিসির নতুন রিলিজ হওয়া মুভি Man Of Steel নিয়ে কথা বলতে। আজকের আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য মুভি ক্রিটিক উৎস ভাই এবং মুন ভাই। প্রথমে আপনাদেরকে বলে দেই, Man Of Steel মুভির এই রিভিউটা একটা স্পয়লার Review. কাজেই আপনারা যদি এখনও কেউ মুভিটা দেখে না থাকেন, প্রথম কথা এই মুহূর্তে ভিডিও দেখা বন্ধ করে মুভিটা দেখতে যান অথবা টরেন্টে ডাউনলোড করেন। বেশি ভালো প্রিন্ট কি পাওয়া যাবে?
হ্যাঁ, এখনো পাওয়া যাবে।
তারপরও খারাপ প্রিন্টেই।
না না, খারাপ প্রিন্ট না, ভালো প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা যদি কেউ মুভিটা দেখতে চান তাহলে দয়া করে আমাদের ভিডিও শুনবেন না, কারণ এর মধ্যে অনেক স্পয়লার দেওয়া হবে যেটা আপনার মুভি দেখার আনন্দকে সম্পূর্ণভাবে মাটি করে দিতে সক্ষম।
আচ্ছা, হলে গিয়ে দেখবেন।
যাই হোক, এই কথাটা, এই ডিসক্লেইমারটা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের রিভিউটা শুরু করছি। প্রথমেই উৎস ভাইয়ের কাছে আমার প্রশ্ন। উৎস ভাই, Man Of Steel, সুপারম্যান আমাদের অনেক ভালোবাসার একটা কনসেপ্ট এবং এর সাথে অনেক বিশাল একটা কনটেক্সট জড়িত। যদি Man Of Steel নিয়ে কেউ একটা মুভি বানায়, অবভিয়াসলি সেটার প্রতি আমাদের একটা এক্সপেকটেশন থাকবে। প্রত্যেক ওয়ার্ল্ড কাপে অর্থোডক্স আর্জেন্টিনা ফ্যানদের একটা এক্সপেকটেশন থাকে যে আর্জেন্টিনারা ভালো খেলবে, তাদের সেই ডিয়েগো ম্যারাডোনার স্মৃতিতে। একইভাবে আমাদেরও সেই পুরাতন আমলের সুপারম্যান কমিক্স, ক্রিস্টোফার রিভসই তো নাম ছিল, হ্যাঁ, ক্রিস্টোফার রিভসের সুপারম্যান ইত্যাদি মুভি থেকে ম্যান অফ স্টিলের সম্পর্কে আমাদের একটা সার্টেন এক্সপেকটেশন ছিল। মানে আপনার মতে Man Of Steel সেটা কতটুকু ডেলিভার করতে পেরেছে?
আমি পার্সোনালি মনে করি আমি পার্সোনালি মনে করি না, আসলে এই Man Of Steel আগের সুপারম্যানগুলো থেকে আলাদা, বেশ অনেক অংশেই ডিফারেন্ট। আমি মনে করি সেগুলো ভালো, সেগুলো ডেভেলপড হয়েছে, আরো ম্যাচিওর্ড হয়েছে, কিন্তু সবাই সেটা মনে করে না। অনেকের কাছে এটা খারাপ লাগবে। অনেকেই প্রথম প্রথম আপত্তি তুলছে যে Man Of Steel কেন আন্ডারওয়্যার উপরে পরে, কিন্তু আমার কাছে সেটা মনে হয়েছে যে এটা ঠিক আছে, কারণ হচ্ছে কনটেক্সটে যদি আমরা দেখি এই স্যুটটা হচ্ছে ওর অরিজিনাল স্যুট, ওর মানে ইয়ে থেকে স্যুট, মানে আগের মুভিতে যেরকম সে নিজে সেলাই করে বানাইছে একটা স্যুট, সেরকম না, এটা তার জন্য বানানো একটা কাস্টমাইজড স্যুট, ওই ওদের ব্লাড লাইনের স্যুট মনে হয়।
হুম। জি। হুম। হুম।
তো কাজে সেই হিসেবে এটা খুবই ভালো কথা। এবং এই আন্ডারওয়্যারটা উপরে না থাকার কারণে এখন তাকে আরো ভালো দেখাচ্ছে, এই যুগের সাথে যাচ্ছে, আরো ম্যাচিউরড এবং ডেভেলপড হয়েছে কনসেপ্টটা।
জি। আরো ম্যাচিওর হয়েছে কনসেপ্টটা।
তো সেই হিসাবে এটা ভালো আছে। আর হচ্ছে যে কিছু কিছু ব্যাপার স্যাপারগুলো কমিক্সের সাথে বা আগের মুভিগুলোর সাথে অনেক ডিফারেন্ট, অনেকে সেটা নিয়ে আপত্তি করবে, কিন্তু আমার কাছে সেগুলো ভালো লাগছে।
ওকে, কাজেই আপনি বলতে চাচ্ছেন ম্যান অফ স্টিলের যেই সুপারম্যান,
আমি বলতে চাচ্ছি যে এখন এখন সুপারম্যানটা আরো ডেভেলপড, আরো ভালো সুপারম্যান।
ম্যান অফ স্টিলের যে সুপারম্যান, সেইটা যে কনটেক্সটের কথা বললাম সেই কনটেক্সটটা থেকে ব্রেক করেছে, কিন্তু সেই ব্রেকটা একটা পজিটিভ ব্রেক, পজিটিভ ইম্প্রোভাইজেশন।
পজিটিভ।
আচ্ছা, মুন ভাই ব্যাপারে কিছু বলতে চান?
আমার কাছে মনে হয় যে সুপারম্যান আর কি, মানে ম্যান অফ স্টিলে তার যে টেকনোলজি ইউজ করে তার যে পাওয়ারটা দেখানো হয়েছে এটা বেশ অনেক ডেভেলপ। কারণ আগে দেখানো হয়েছে যে সে পৃথিবীকে সরিয়ে নিয়ে যাচ্ছে, জিনিসটা তখনকার টেকনোলজিতে জিনিসটা অনেকের কাছে কার্টুন কার্টুন লাগতেছিল, বাট এখনকার প্রয়োগ করে সে যখন এই কাজগুলাই করতেছে জিনিসগুলো অনেক realistic, because he has power.
হুম hmm Yeah.
So সে যখন করতেছে জিনিসগুলো মনে হচ্ছে হ্যাঁ সে পারে, জিনিসগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে হ্যাঁ হিজ পাওয়ার, সে এটা করতে পারে।
হুম
অ্যান্ড জিনিসগুলো কি বলবো আমাদের সামনে মনে হচ্ছে যে এখনকার বেশি।
রিয়েলিস্টিক অনেক বেশি।
রিয়েলিস্টিক অনেক বেশি।
তার একটা কারণ অবশ্য ক্রিস্টোফার নোলানের ইনভলভমেন্ট ছিল।
আমার মনে হয় যে
আচ্ছা হ্যাঁ, ক্রিস্টোফার নোলান। এই উৎস ভাই আমাকে মুভি শুরুর সময় বলেছিলেন ক্রিস্টোফার নোলান রাইটার না হয়ে যদি একজন ক্যামেরাম্যানও হতেন তারপরও মুভির চেহারা বদলে যেত। যাই হোক, এই আলোচনা থেকে আমার একটা ছোট্ট হাসির ব্যাপার মনে পড়ে গেল। সুপারম্যানের একদম প্রথম মুভিতে একটা ব্যাপার দেখা গিয়েছিল, সেটা হচ্ছে সুপারম্যান তার সেলাই করা স্যুট নিয়ে জাতিসংঘের সদস্যদের সামনে উপস্থিত হলেন। তখন কি জাতিসংঘ ছিল আর সামথিং, জাতিসংঘের সদস্যদের সামনে উপস্থিত হলেন, হ্যাঁ ইউএনের সামনে উপস্থিত হলেন এবং তাদেরকে বললেন যে কিছু ভার্চুয়াস কথাবার্তা বললেন যে আমি তোমাদের মধ্যে অনেকদিন বসবাস করেছি, তোমাদেরকে আমার অনেক ভালো লাগে, তোমাদের যুদ্ধ অনেক খারাপ লাগে, মিলিটারি ব্যাড, ট্রিজ গুড ইত্যাদি।
হ্যাঁ, ইউএনই তো ছিল।
সো এসব বলার পর তিনি বললেন যে এফেক্টিভ ইমিডিয়েটলি আমি তোমাদের গ্রহটাকে সকল নিউক্লিয়ার ওয়েপেন থেকে রিড করব। এবং এর পরের সিনে যেটা দেখা গেল সেটা হচ্ছে গিয়ে সুপারম্যান স্পেসে তার সেই সেলাই করা স্যুট পরে এবং আল্লাহ জানেন কেমন করে তিনি বিশাল একটা জাল জোগাড় করেছেন এবং সেই জালের মধ্যে সব কয়টা নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে এভাবে ঘুরিয়ে তাকে সূর্যের দিকে ছুঁড়ে ফেললেন। তো সেই ব্যাপারগুলি ছিল অবভিয়াসলি কমিক। লোইস লেনকে হাত ধরে ওরা, এগুলি কমিক এবং শেলডন কুপারের মতে সেগুলি অনেক দিক থেকে আনসায়েন্টিফিক। সেসব দিক থেকে সুপারম্যানের নতুন ম্যান অফ স্টিল অনেক বেশি রিয়ালিস্টিক এবং এটা আমরা welcome করি, আমরা তিনজনই ব্যাপারটাকে welcome করি। যাই হোক, এখন ম্যান অফ স্টিল নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলা লাগে সেটা হচ্ছে ম্যান অফ স্টিল একটা অরিজিন স্টোরি। মুভিটা শুরু হওয়ার আগে অনেকেরই আপত্তি ছিল যে অরিজিন স্টোরি আমরা অনেকবার দেখেছি, আর দেখতে চাই না। সো এরকম একটা বোরডমের কনটেক্সটে ম্যান অফ স্টিল কতটুকু সার্থক বলে উৎস মনে করে?
আমার কাছে তো ভালোই সার্থক, কিন্তু সমস্যা হচ্ছে অনেকেই, আমি কিছু নেগেটিভ Review পড়েছি ইন্টারনেটে, অনেকের কাছ থেকে শুনেছি। তারা হচ্ছে যে যেই কথাগুলো বলেছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে শুরুর দিক থেকে নাকি অনেক বোরিং, এবং শেষের দিকে হঠাৎ করে অ্যাকশন শুরু হয়ে যায় এবং সে ফাটাফাটি অ্যাকশন।
জি।
আমার কাছে শুরুর দিক থেকে মোটেই বোরিং মনে হয়নি। আমি আগের অনেক কার্টুন দেখেছি, আমি কার্টুন নেটওয়ার্কে যেই সুপারম্যানের সিরিজ ছিল সেই সিরিজ দেখেছি, আমি কমিক্স কিছু পড়েছি, মুভি শুরুর দিকে পড়েছি, কাজেই অরিজিন স্টোরি আমিও অনেকের মতো অনেকবার দেখেছি। কিন্তু তারপরেও এই অরিজিন স্টোরিটা দেখার জন্য আমি খুবই উৎসাহিত ছিলাম এবং আমার সেই উৎসাহটাকে তারা মানে ইয়ে করতে পেরেছিল, আমার সেই উৎসাহের দাম তারা দিতে পেরেছে, আমার সেই উৎসাহটাকে তারা পূর্ণ করতে পেরেছে।
হুম।
তো
কিন্তু অরিজিন স্টোরি তো আমরা আগে অনেকবার দেখেছি, সো ম্যান অফ স্টিল সেখানে কি নতুনত্ব এনেছে?
হ্যাঁ, নতুনত্ব আসলে খুব একটা আনেনি।
আচ্ছা।
সেই ক্রিপ্টন ধ্বংস হয়ে যাচ্ছে, সেই ইয়েকে সুপারম্যানকে তার বাপ পাঠায় দিল, সেই ঘটনাই। কিন্তু তারপরে এই নতুন মুভি যেহেতু একটা ম্যাচিওর যে ব্যাপারটা সেটা আছে, প্রকাশভঙ্গিটা ভিন্ন এবং প্রকাশভঙ্গিটা ভালো।
হুম। প্রকাশভঙ্গিটা ভিন্ন। কয়েকটা পয়েন্ট বলবেন কিভাবে অরিজিন স্টোরির প্রকাশভঙ্গিটা ভিন্ন?
যেমন কার্টুনগুলোতে সমস্যা ছিল, খুবই কার্টুনিশ ব্যাপার ছিল।
যেমন?
মানে প্রথমত ক্রিপ্টন গ্রহটা দেখতে যেরকম, ইয়েদের সুপারম্যানের বাপ জলের তার ড্রেস আপ, এগুলো খুবই কার্টুনিশ ছিল, সেটা মানা যায়।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, এখন আমারও মনে পড়ছে।
কিন্তু ইয়েতে এই মুভিটাতে লাইভ অ্যাকশন মুভি যখন একটা বানানো হয় তখন স্বভাবতই আশা করা হয় যে সেটা একটু দেখতে রিয়েলিস্টিক মনে হবে,
মুভিতে এসে
আচ্ছা।
কিন্তু ইভেন মুভিগুলোতেও সেরকম কেমন জানি ছিল, কার্টুন কার্টুন ছিল দেখতে।
হুম। হুম।
কিন্তু এইটাতে কাস্টিং খুব ভালো হয়েছে, যে কারণে দেখতে ভালো হয়েছে এবং হচ্ছে যে রিয়েলিস্টিক ব্যাপার ছিল। এখনকার অ্যানিমেশন ভালো, কাজে রিয়েলিস্টিক
হুম।
অ্যানিমেশন গ্রাফিক্স।
আরও ভালো তৈরি করতে পারছে এবং ক্রিপ্টনকে খুবই চমৎকারভাবে দেখানো হয়েছে। এবং ক্রিপ্টনের মানে ইয়ে ব্যাপারটা, সোসাইটির ব্যাপারটা একটু এলিয়েন এলিয়েন, হ্যাঁ, একটু এলিয়েন এলিয়েন সেটা বোঝা গেছে।
সোশিও পলিটিক্যাল যে ব্যাপারটা।
আগের মুভিগুলোতে সেটা বোঝা যায়নি। আগের মুভিগুলোতে এই ক্রিপ্টন দেখলে মনে হচ্ছে যে এই আমাদের পৃথিবীরই প্রাচীনকালের কোনো রাজ্যের কথা, কিন্তু এখানে দেখলে বোঝা যায় যে এটা যে অন্য একটা গ্রহে অন্য একটা সোসাইটি, মানে সেখানে ব্যাপারটাই পুরো ডিফারেন্ট।
হুম। রাইট। সেটাই। জি, এখানে আমি যে ব্যাপারটা যোগ করতে চাই সেটা হচ্ছে, এটা হচ্ছে ক্রিস্টোফার নোলান বা জ্যাক স্নাইডারের, আসলে জ্যাক স্নাইডারের একটা বড় কৃতিত্ব যে তিনি অরিজিন স্টোরিটাকে এক ধাপে পুরোটুকু না এনে সুপারম্যানের ফ্ল্যাশব্যাক স্টোরি হিসেবে অল্প অল্প করে এনেছে।
হ্যাঁ, এইটাতে কিন্তু অনেক নেগেটিভ রিভিউ আপত্তি তোলা হয়েছে।
এই
আমার কাছে মনে হয় এভাবেই অরিজিন স্টোরিটা এভাবেই আনা হয়েছে যে সেটাই ঠিক আছে।
আমার কাছেও ব্যাপারটা আরো ইন্টারেস্টিং লেগেছে এইভাবে, কারণ এর ফলে আমরা সুপারম্যানের পুরো অরিজিন স্টোরি সবটুকুই কিন্তু ইমোশনাল না, কিন্তু ম্যান অফ স্টিলের মধ্যে অরিজিন স্টোরির খালি ইমোশনালি ক্লাইম্যাকটিক যেসব পয়েন্টের মধ্যে দিয়ে কাল এল অথবা ক্লার্ক কেন্ট অতিবাহিত হয়েছে সেই পয়েন্টগুলি আনা হয়েছে। সো সেদিক থেকে আমার মনে হয় অরিজিন স্টোরি একটা বিগ ইমপ্রুভমেন্ট। মুন কিছু বলবেন?
একই মতামত। এখানে জিনিসটা হচ্ছে যে অরিজিন স্টোরিটা একই জিনিস, বাট আমাদের হচ্ছে মানে কি বলবো, যারা ফ্যান, হার্ডকোর ফ্যান, তাদের কাছে কাছে জিনিসটা থাকে এমন যে তারা ওই জিনিসটার কোনো রকম চেঞ্জ দেখতে পারে না।
হুম।
এই কারণে দেখার আগে এই জিনিসটা নিয়ে তাদের মাথায় নেগেটিভ কিছু।
জি।
বাট I think so নতুন একটা জিনিস যে আসলো, সেই জিনিসটা সম্পর্কে দেখে বিচার করা উচিত।
জি।
সো নতুন জিনিসটা একই জিনিস, প্রেজেন্টেশন যদি ভালো হয় কেন আমরা সেটা অ্যাকসেপ্ট করবো না?
সেটাই। হুম।
সো এই হিসেবে আমার মনে হয় যে অবশ্য যারা আগে নেগেটিভ Review করেছে, দেখার পরে I think so জিনিসটা তারা পজিটিভলি নিতে পারে।
হুম। হুম।
অরিজিন স্টোরিতে কিন্তু ডিফারেন্স খুবই কম, বলতে গেলে কোনো ডিফারেন্স নাই, কিন্তু
হুম।
আর I think so এখানে প্রেজেন্টেশনটা ছিল আরো বেশি।
তারপরে ওটা দেখতে ভালো, প্রেজেন্টেশনটা ভালো। ইয়ে ক্রিপ্টনে যতক্ষণ আমরা ছিলাম শুরুর 10 মিনিট 15 মিনিটের মতো, পুরো সময়টাই আমাদের কাছে মানে বোঝা যায় যেটা হচ্ছে একটা এলিয়েন ওয়ার্ল্ড, যেটা এলিয়েন সোসাইটি।
হুম। 10-15 মিনিট। আচ্ছা। জি। মুন ভাইয়ের কথাটা আমাদের পুরা অরিজিন স্টোরি ডিসকাশনের একটা চমৎকার সামারি ছিল যে যদি নতুন চেঞ্জটা ভালো হয়ে থাকে আমরা কেন সেটা welcome করব না। আমরা পরের টপিকে আসি, সেটা হচ্ছে সুপারম্যান, the person Superman. তার অনেকগুলি নাম, Kal El, Clark Kent, Man of Steel, Superman ইত্যাদি। এখন the man of steel অর্থাৎ ম্যান অফ স্টিল মুভির যে হিরো, সে অন্যান্য সুপারম্যানগুলির থেকে সিগনিফিকেন্টলি কিভাবে ডিফারেন্ট?
সে অন্যান্য সুপারম্যানগুলো থেকে সিগনিফিকেন্টলি খুব একটা ডিফারেন্ট না।
আচ্ছা।
অন্য সুপারম্যানগুলো যেরকম যে মানে একজন দয়াবান লোক যার অনেক পাওয়ার, সে সেই পাওয়ার ইউজ করে লোকের ভালো করার জন্য।
হুম। আচ্ছা। ওকে।
এই ইয়েও এখানে ক্লার্ক কেন্ট বা কাল এল একই ক্যারেক্টার, এবং এই ক্লার্ক কেন্টের যেটা কাস্টিংটা ভালো হয়েছে, এই জন্য আমি বলবো যে সুপারম্যানের চেহারার মধ্যে যে একটা কাইন্ডনেস থাকা দরকার সেটা এর মধ্যে আছে।
জি। হুম।
কাজেই ক্যারেক্টারের দিক থেকে খুব একটা ডিফারেন্ট নাই, পাওয়ারের দিক থেকে সামান্য কিছু ডিফারেন্স আছে, কিন্তু সেগুলো অত বেশি ইয়ে করে না, মানে অত বেশি ডিফার করে না আগের সুপারম্যানগুলো থেকে।
হুম। হুম। হুম।
কাজেই মানে ক্যারেক্টারটা ঠিক রাখা হয়েছে। এবং হচ্ছে যে অনেকে যে আপত্তি করে লাস্টে সুপারম্যান যে কাজটা করে সেটাতে অনেকেরই আপত্তি আছে, কিন্তু আমি পার্সোনালি মনে করি এখানে সুপারম্যান ইনএক্সপেরিয়েন্স ছিল এবং তার আসলে উপায় ছিল না।
জি। হুম। আচ্ছা, আসলে
মানে আমার কাছে মনে হচ্ছে আসলেই তার উপায় ছিল, for the greater good সে ছোট্ট একটা ইভিল কাজ করেছে।
ফর the greater good বলতে পারেন। এবং এর ফলে তার মধ্যে যে অনুতাপ হয়েছে আমরা সেটাও মুভিতে দেখেছি।
সেই অনুতাপটা আমরা দেখেছি, তারপরে যে কান্নাকাটি করা শুরু।
জি, জি, সেটাই। এখানে মনে হয় আপনি একটা ব্যাপার যোগ করতে চেয়েছিলেন, সেটা হচ্ছে অরিজিন স্টোরির কনটেক্সটে আমরা ম্যান অফ স্টিল অথবা সুপারম্যানের কিছু অন্যরকম পাওয়ার দেখি। আগের মুভিগুলিতে সুপারম্যান ছিল জাস্ট একজন ক্রিপ্টনের মানুষ, কিন্তু এখানে তার কিছু স্পেশালিটি আছে।
তাই নাকি? এখানে কোনো স্পেশাল ইফেক্ট?
না না না, বলতে চাচ্ছিলাম যে ক্রিপ্টোনিয়ান সিভিলাইজেশনটা এমন একটা পর্যায়ে গিয়েছে যে যেখানে তার পপুলেশন কন্ট্রোল।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই মুভিটাতে এই পপুলেশন কন্ট্রোলের যে ব্যাপারটা, যে হচ্ছে যে ক্রিপ্টোনিয়ানরা জেনেটিক্যালি মডিফাইড বাচ্চা কাচ্চা তৈরি করে, ল্যাবে তৈরি করে, যেই মানে যাদের হচ্ছে যে একটা নির্দিষ্ট ডেস্টিনি থাকে, তারা হচ্ছে যে
জি।
ডেস্টিনি প্রত্যেকের আলাদা আলাদা।
এই কাজটাই করবে, তারা তাদের অন্য কোনো কিছু করার চয়েস নেই।
হুম। জি।
কিন্তু সুপারম্যানের বাবা যে জর এল, সে একজন সায়েন্টিস্ট, সে এই সোসাইটি সিস্টেমের যে সমস্যা সেটা সে ধরতে পারে, এবং সে এবং তার স্ত্রী লারা এল, এরা দুজন মিলে জন্ম দেয় ন্যাচারাল বার্থ হিসেবে জন্ম দেয় ইয়াকে, কাল এলকে, সুপারম্যান।
হুম। হুম।
এবং সুপারম্যানের অন্যান্য ক্রিপ্টোনিয়ানদের থেকে সুপারম্যানের ডিফারেন্স হচ্ছে এই যে সুপারম্যানের চয়েস আছে, সে চুজ করতে পারে সে কোন কাজটা করবে।
হুম। হুম।
এবং এই ব্যাপারটা পুরো সুপারম্যানের জীবন ধরে সুপারম্যানের পৃথিবীর যে বাবা পা কেন্ট, সে সুপারম্যানকে এইভাবেই শিক্ষা দিয়ে তৈরি করেছে যে তুমি যা করবা, তুমি যা করবা সেটা তোমার চয়েস, এবং তুমি যদি ভালো করো সেটা তোমার গুণ, তুমি যদি খারাপ করো সেটা তোমার দোষ।
হুম। পাকে। হুম। হুম। হুম।
আমি পার্সোনালি মনে করি সুপারম্যান পৃথিবীতে যদি পা কেন্টের মতো লোককে না পেত তাহলে হয়তো সে ক্ষমতার কারণে করাপ্টেড হয়ে যেতে পারত।
আসলে এখানে এখানে আসলে সুপারম্যানের ক্যারেক্টারের উপর মানে খুব চমৎকার একটা ইমোশনাল লেয়ার করেছে যে সে
কৃত্রিমতা জায়গায় এটা
হ্যাঁ, পা কেন্ট।
ক্রিপ্টোনিয়ান, কিন্তু আসলে আমাদের মনে হয় সুপারম্যান আসলে হিউম্যান, কারণ হিউম্যানরা যেসব কনফ্লিক্টের মধ্যে দিয়ে যায়, সুপারম্যানের পুরা লাইফের আইকন হচ্ছে গিয়ে এই কনফ্লিক্টগুলো, ইমোশনাল বিভিন্ন কনফ্লিক্ট।
হুম। সেসব কনফ্লিক্টের মধ্যে দিয়ে সে গেছে।
মুন কিছু যোগ করতে চাচ্ছিলেন?
এখানে অ্যাড করার কিছু বলতেছি না, আমার
আচ্ছা, নেক্সট টপিকটা তাহলে আপনাকে দিয়ে শুরু করি। এই টপিকে হয়তো আপনি কিছু বলবেন যে Man Of Steel একটা সায়েন্স ফিকশন মুভি হিসেবে কতটুকু সার্থক?
সায়েন্স ফিকশন মুভি হিসাবে হ্যাঁ সার্থক আমার মনে হয়, কারণ এখানে যে নতুন টেকনোলজি, ফার্স্ট মুভিটা, এই মুভিটা এই কারণে বলবো অন্যগুলোর থেকে ডিফারেন্ট, এখানে অনেক বেশি টেকনোলজি ইউজ করা হয়েছে।
হুম। হুম।
অ্যান্ড সবগুলো ব্যাপারে যেমন যেমন
মুভিটা বানাতেও টেকনোলজি ব্যবহার করা হয়েছে, মুভিটাতে টেকনোলজিও দেখানো হয়েছে।
হ্যাঁ।
দেখানো হয়েছে দুইটাই, হ্যাঁ সেটা করা হয়েছে। এরপর যে তার বাবা যে ইনফরমেশনগুলো রেখে যায় তার জন্য, সেখানে এখন I think সব ব্যাপারগুলো মিলিয়ে হচ্ছে এখানে সায়েন্স ফিকশন জিনিসটা পাওয়া গেছে আর কি আমি বলবো।
জি। হুম। জি। আসলে এখানে Man Of Steel সায়েন্স ফিকশনের আমার সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে গিয়ে জড এবং তার দলবল যখন পৃথিবীতে এলো, তারা যখন পৃথিবীকে আরেকটা ক্রিপ্টনে পরিবর্তন করার চেষ্টা করলো, সেই ব্যাপারটার পেছনে যে ব্যাখ্যাটা ছিল যে পৃথিবীর অ্যাটমসফিয়ারের ভর বাড়াতে হবে, অ্যাটমসফিয়ার আরো পার্টিকুলেট করতে হবে, গ্র্যাভিটি বাড়াতে হবে,
ওই
পৃথিবীর মাস তারা আরো কনসেন্ট্রেট করে ফেলেছে, পৃথিবীর মাস বাড়ায় ফেলতে হচ্ছে।
ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, সো ব্যাপারটার থিওরিটাও খুব প্লজিবল এবং ব্যাপারটা যেভাবে করা হয়েছে, যে টেকনোলজি দিয়ে আমরা দেখেছি যেভাবে ব্যাপারটা হচ্ছে, সেটাও সেটাও খুবই অ্যাট্রাকটিভ।
আসলেই হতে পারে, দেখে মনে
এক্স্যাক্টলি,
হ্যাঁ, হতেই পারে সেটা।
হচ্ছে হতে পারে এরকম।
এটা দেখে মনে হয়েছে এটা হতেই পারে এরকম কিছু একটা ব্যাপার। সো এটা হচ্ছে গিয়ে সায়েন্স ফিকশনের পজিটিভ ব্যাপারটা। এই ব্যাপারে আর কিছু যোগ করবেন কি উৎস ভাই?
হ্যাঁ, আমি একটা ব্যাপার যোগ করবো, এই সায়েন্স ফিকশন হিসেবে এটা যথেষ্ট ভালো, কিন্তু একটা জিনিসই খালি আমার আপত্তি লেগেছে, কিন্তু সেটা এতই যে নেগলিজেবল জিনিস যে আমি সেটা নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছি না।
জি। হুম। হুম।
মুভিটা ফ্ললেস না, ফ্ল আছে, সব কিছুতেই ফ্ল আছে, কিন্তু হচ্ছে যে এই ফ্লটা যদি ভালোগুলোর তুলনায় বেশি হয়ে যায় তাহলে একটা মুভিকে আমি খারাপ বলি, কিন্তু ম্যান অফ স্টিলের ক্ষেত্রে ব্যাপারটা সেটা হয় না।
অবশ্যই। হুম। আচ্ছা। আদৌ হয়নি।
কিন্তু ম্যান অফ স্টিলে তারপরে এই ফ্লটা আমি বলতে যাচ্ছি সায়েন্স ফিকশনের প্রশ্ন যখন আসছে, সেটা হচ্ছে যে শুরুতে জরেল, কালেলের বাবা, সে যেটা করে এই কোডেক্স, যে কোডেক্সে ভবিষ্যৎ প্রজন্মের ক্রিপ্টোনিয়ানদের জেনেটিক কোড।
হুম। হুম।